নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পেঁপে দিয়ে মাংস করে আমি দেখাবো। পেঁপে অনেকেই খেতে চায় না, তা মাংসের মধ্যে এইভাবে দিয়ে দেবেন, বাচ্চা কাচ্চা সবাই খাবে। পেঁপে খাওয়া তো ভালো। দেখুন আমাদের পুকুর তো পুরো ভর্তি হয়ে গেছে জলে, তা খুব জল হচ্ছে কদিন ধরে একভাবে। তা আমি গোটা মুরগি নিয়ে এসেছিলাম, কাটা দেখাইনি। তা মাংস আমার এখন ধুয়ে টুয়ে সব কেটে নিয়ে এসেছি। এখন আমি মশলা সব মাখাবো একে একে করে। আজকে ঠিক অন্যরকম রান্না করছি, অন্যদিন যেরকম রান্না করি সেরকম না, দেখবেন ভিডিওটা। পেঁপে আমি কেটে নিয়েছি, এই দেখুন পেঁপে আলুর মতনই বড় বড় পিস করেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমাটো কুচি, নুন দিয়ে দেবো আমি পরিমাণ মতন, হলুদ দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো, কাঁচা জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, উপর দিয়ে কাঁচা তেল দিয়ে দিচ্ছি, দই দিয়ে দেবো উপর দিয়ে। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেবো ঢাকা দিয়ে। এই দেখুন মাখিয়ে নিয়েছি কি সুন্দর করে। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। এখন আমি ঢাকা দিয়ে রাখছি। হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা লাল হয়ে গেছে, শুকনো লঙ্কা লাল হয়ে গেছে। এখন আমি তেজপাতা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, কাঁচা জিরে। 10 মিনিট আমি রেখে দিয়েছি মাংস, এখন আমি ঢাকনা খুলে দিচ্ছি। এদিকে তেলও গরম, এগুলো মশলাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। এখন এটা ভালো করে আমি কষিয়ে নেব। এই দেখুন আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি। অল্প জাল হচ্ছে, অল্প জালে মাংসটাকে সিদ্ধ করব। 5 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে, এখনও কষানো হয়নি, যখন তেল ছাড়বে মাংস তখন কষানো হয়ে যাবে, এখনও ছাড়িনি। পরে আমি চিনি দিয়ে দেবো। এই দেখুন কষানো হয়ে গেছে, তেল ওই যে তেল বেরিয়েছে। তা এখন আমি জল দিয়ে দেবো।
এই কষিয়ে আমি এখন জল দিয়ে দিয়েছি। দেখুন পেঁপে আলু সবাই সিদ্ধ হয়ে গেছে। তা এখন আমি এই জিরে আর ধনে একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁপে কি সুন্দর গলে গেছে, আলুর থেকেও বেশি গলেছে পেঁপে। এই দেখুন কি সুন্দর গলে গেছে পেঁপে। সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। এই দেখুন হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তা আমার রান্না রেডি, আমি এখন নামিয়ে দেবো। আমার রান্না রেডি। দেখুন এখন আমার বোন এসছে পুজোয় বেড়াতে।
হাই, আপনারা কেমন আছেন? আমি অনেকদিন পর এসেছি। আমি এখন খেয়ে দেখবো কেমন রান্না। আমি তো পেঁপে খাই না, দেখি দিদুন কেমন রান্না করেছে। এখন পেঁপে দিয়ে মাংস দিয়ে খেয়ে দেখাচ্ছি।
আচ্ছা খাও, মাখিয়ে নাও, ভাত মাখাও, এখান দিয়ে মাখাও। তাড়াতাড়ি করে খাও। হ্যাঁ আচ্ছা খাও দেখি, গলেছে পেঁপে?
দেখাচ্ছি।
আচ্ছা খেয়ে দেখো। দেখুন কত সুন্দর গলেছে। আমার বোন পেঁপে খায় না, তাও আজকে খাচ্ছে। এরকম করে রান্না করে দিলে সবাই খাবে।
পেঁপেটা খেতে হেভি লাগছে।
আচ্ছা খাও। হ্যাঁ, এবার মাংস।
এবার হচ্ছে মাংস খেলাম।
এইটা নাও, এইটা নাও, এটা পড়ে যাচ্ছে। হ্যাঁ এটা নাও। হ্যাঁ তো দেখুন আমার বোন তো খেয়ে দেখালো, বললো যে ভালোই হয়েছে। তা আপনারাও এরকম করবেন, করে সব বাচ্চাদের খাওয়াতে পারবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে like and comment to share, subscribe করবেন।